এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র সেতু, যার এক প্রান্ত থেকে দেশের বৃহত্তম দুইটি মহাসড়ক দুই দিকে চলে গেছে। বলা হচ্ছে কাঁচপুর সেতুর কথা। গুরুত্বপূর্ণ এই সেতু নিয়ে তেমন আলোচনাই হয় না, অথচ সড়ক যোগাযোগে দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোর একটি এই কাঁচপুর সেতু। কাঁচপুর সেতু থেকে সোজা চলে গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আর বাম দিকে বয়ে গেছে ঢাকা সিলেট মহাসড়ক। এই দুইটি সড়কের মধ্যে পড়ায় কাঁচপুর সেতু হয়ে উঠেছে যোগাযোগ এবং ব্যবসা বাণিজ্যের অন্যতম মাধ্যম। এমনিতে কাঁচপুর সেতু বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সেতু, যা ঢাকা এবং চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে। এই সেতু দেশের অর্থনৈতিক ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কাঁচপুর সেতু শীতলক্ষ্যা নদীর উপর প্রথমবার নির্মাণ করা হয় উনিশশো সাতাত্তর সালে। সে সময় এটি বাংলাদেশের একমাত্র প্রধান সেতু ছিল, যা ঢাকা এবং চট্টগ্রামের সংযোগ স্থাপন করত। সেতুটি প্রধানত প্রাথমিক সময়ের মাঝে দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলের মধ্যে যোগাযোগ ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তবে কয়েক দশক পর যানবাহনের চাপ ও কাঠামোগত অবক্ষয়ের কারণে সেতুটির পিলার হুমকির মুখে পড়ে। তবে পুরনো হওয়ার পরও এ সেতু দিয়ে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কে সব ধরনের যানবাহন চলাচল করেছিল অনেকদিন। এ কারণে এর উপর ও দুই পাশে সবসময় যানজটে দুর্ভোগ পোহাত মানুষ। তাই সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, জাপানি উন্নয়ন সংস্থা জাইকা ও বাংলাদেশ সরকারের অর্থায়নে দু হাজার ষোলো সালের জানুয়ারি মাসে কাঁচপুর দ্বিতীয় সেতু, মেঘনা দ্বিতীয় সেতু ও মেঘনা গোমতী দ্বিতীয় সেতুর নির্মাণ কাজ শুরু করে। এর মধ্যে কাঁচপুর দ্বিতীয় সেতুর কাজ শেষ হয়েছে। সেতুটির ঢাকা প্রান্তে রয়েছে তিনশো পঞ্চাশ মিটার এবং চট্টগ্রাম প্রান্তে রয়েছে নয়শো মিটার সংযোগ সড়ক। এদিকে দু হাজার সতেরো সালে কাঁচপুর পুরনো সেতু ব্যবহারের পুরোপুরি অযোগ্য হয়ে পড়েছিল। ফলে বাংলাদেশ সরকার তখন এটি সংস্কারের উদ্যোগ নেয়। দু হাজার আঠারো সালে কাঁচপুর সেতুর নতুন সংস্করণের কাজ শুরু হয় এবং দু হাজার বিশ সালে তা সম্পূর্ণরূপে খুলে দেওয়া হয়। এই সেতু নির্মাণে আধুনিক প্রযুক্তি এবং উন্নত নির্মাণ উপকরণ ব্যবহৃত হয়। কাঁচপুর সেতুর প্রধান উদ্দেশ্য ছিল যোগাযোগ ব্যবস্থাকে সহজতর করা এবং দ্রুতগতির পরিবহন ব্যবস্থা তৈরি করা। এটি শুধু ঢাকা চট্টগ্রামের যোগাযোগের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং দেশের অন্যান্য অঞ্চলেও উন্নত পরিবহন ব্যবস্থা নিশ্চিত করে। সেতুর মাধ্যমে ব্যবসা বাণিজ্য এবং পণ্য পরিবহন সহজ হয়ে যায়, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নতুন কাঁচপুর সেতুর প্রকল্পের আওতায় এর উপর দিয়ে যান চলাচল বাড়ানোর জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এছাড়া সেতুর কাছে যানজট হ্রাস করার জন্যেও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। পরিবহন ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি সেতুর চারপাশে নিরাপত্তার ব্যবস্থা এবং রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত সুবিধাও স্থাপন করা হয়েছে। চলমান যানবাহনের চাপের সঙ্গে সঙ্গতি রেখে ঢাকা চট্টগ্রাম জাতীয় মহাসড়ককে কয়েক স্তরে বিভিন্ন লেনে উন্নীত করা হয়েছে। এই মহাসড়কটি দেশের অন্যতম প্রধান তিনটি নদী শীতলক্ষ্যা, মেঘনা ও গোমতীকে অতিক্রম করেছে। নদী তিনটির উপর আগে নির্মিত যথাক্রমে চার লেন বিশিষ্ট কাঁচপুর, দুই লেন বিশিষ্ট মেঘনা ও গোমতী সেতু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বর্ধিত যান চলাচলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না, যা ধীরে ধীরে পরিবর্তিত হয়েছে।
কাঁচপুর সেতু বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও অর্থনৈতিক উন্নয়নের একটি অবিচ্ছেদ্য অংশ। এই সেতু দেশের উন্নত অবকাঠামোগুলোর মধ্যে অন্যতম, যা দেশের পরিবহন ব্যবস্থাকে আরও কার্যকর ও শক্তিশালী করেছে। ভবিষ্যতে কাঁচপুর সেতু আরও বড় সাফল্য অর্জন করার পাশাপাশি দেশের উন্নয়নের পথ সুগম করবে বলে আশা করা যায়।